তো হ্যালো গাইজ, আমি চলে আসলাম আজকে ঠাকুরনগরের মধ্যে, যেখানে হাজার হাজার তীর্থ এখানে স্নান করতে এসে সেই পুকুর, যে লাখ লাখ মানুষ এখানটা স্নান করে, এই পুকুরে স্নান করে যায়। এটা হচ্ছে সেই পুকুর যেখানে লাখ লাখ মানুষ এখানে এসে স্নান করে। তো আমি চলে আসলাম, দেখো একটা মানুষ নেই, এখানটা পুরো ফাঁকা, যেহেতু 27শে
সেভাবে আয়োজন তৈরি করা হচ্ছে, যেহেতু 27 তারিখে মেলা। তো গাইজ, সব কেবল দোকানপাট সব বসছে।
সবাই এখানে এসে মেলা দোকানপাট বসাচ্ছে। তো এখনও সেভাবে আয়োজন।
এটা হচ্ছে ঠাকুরনগরের স্পট, সামনে রয়েছে মন্দির, ঠাকুরনগরের মন্দির।
এখানে সব তীর্থরা এখানে এসে বিশ্রাম করে। তো সামনেই রয়েছে মন্দির, তো হরিচাঁদ গুরুচাঁদের মন্দির। এটা হচ্ছে সেই হরিচাঁদ গুরুচাঁদের মন্দির, যার উপলক্ষে এখানে আসা সেই মন্দির। তো এখন চলে যাব যেখানে মাতাম দেওয়া হয়, যেটাকে বলে মাতাম খোলা। তো এখানে হাজার হাজার ডাঙ্কা নিয়ে আসে, এখানে মাতাম দেয়, সেই স্পট এটা। এখানে হাজার হাজার মানুষ এখানে এসে মাতাম দেয়, ডাঙ্কা বাজায়। তো এখন দেখো পুরোটাই ফাঁকা, যেহেতু 27শে মার্চ এই মেলাটা শুরু হবে, তো এখন কোনো লোকজন নেই। তো এই 27 তারিখে এখানে হাজার হাজার তীর্থরা এখানে এসে মাতাম দেয়। এটা হচ্ছে সেই হরিচাঁদ গুরুচাঁদের মন্দির। তো দেখো এখনও লোকজন সেভাবে আসেনি, মানুষ আসেনি, দু একজন দু একটা দোকানে এসছে, সবাই এখানে ঘুরতে এসছে, দেখতে এসছে। তো তোমরা আসতে পারো।